যত্ন কইরা মানুষ তুমি বানাইলা খোদা সেই মানুষরে রে কেমনে তুমি আগুনে দিবা যত্ন কইরা মানুষ তুমি বানাইলা খোদা সেই মানুষরে রে কেমনে তুমি আগুনে দিবা ভালো মন্দ কর্ম দিয়া তুমি পাঠাইলা দফতরে তার হিসাব রাখো ফেরেস্তা দিয়া ভালো মন্দ কর্ম দিয়া তুমি পাঠাইলা দফতরে তার হিসাব রাখো ফেরেশ দিয়া